যখন আমার মন খারাপ হয় তখন নিজের মন ভালো করার জন্য অনেক কিছু করি। মনে করেন মন পছন্দের খাবার খাই বা কোথাও ঘুরতে যাই, এগুলি করলে আমার মন দিল ভালো হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Beauty's Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তো আমার মনটা খুবই খারাপ ছিল সারাদিন। সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে বের হয়ে গেলাম, মন পছন্দের কিছু খাবার খাওয়ার জন্য রেস্টুরেন্টে চলে গেলাম। বাচ্চারা তো বাসায় ছিল না, ভার্সিটিতে ছিল, হাজব্যান্ডও দোকানে ছিল। তখন আমি একা ঘরে, মানে কোনো কিছু মানে মন দিল লাগছিল না। তখন চিন্তা করলাম চিকেন ফ্রাই খেলে আমার মনটা ভালো হয়ে যায়। এটা হলো রেড চিকেনের চিকেন ফ্রাই। তারপরে যে সব কিছু এলোমেলো, মাথাটা ভালো মতো আঁচড়িয়ে যায়নি কোনো রকম আর কি, মানে অস্থিরতা লাগতেছে। যখনই আমার এরকম অস্থিরতা লাগে বা খারাপ লাগে তখনই আমি উত্তরা রাজলক্ষ্মীর ওইখানে রেড চিকেন আছে, প্রিমিয়াম চিকেন আছে, ওইসব জায়গায় চলে যাই, গিয়ে মন পছন্দের কিছু খাবার খাই। এই যে চিকেন ফ্রাই নিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি, আবার একটা ফালুদাও নিয়েছি। ফালুদাটা খুবই টেস্টি। আর চিকেন ফ্রাই নিয়েছি দুইটা, দুইটা আর খেতে পারিনি, এটার সাথে আরও 3 পিস বাচ্চাদের জন্য অর্ডার করে বাসায় নিয়ে যাব। আর ফালুদাটা এত ভালো লেগেছে মানে বলা বাহিরে। যদি কারো মন দিল খারাপ থাকে মন পছন্দের খাবার খেতে চলে যাবেন, কারণ হায়াত মতের কথা কিছু বলা যায় না। এই যে ওদের এটা খুবই ছোট। তারপর খাওয়া দাওয়া করে আমি আবার বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। আবার আজকে কিছু বাজার ঘাট করব। এই যে কিছু সবজি নিয়ে এসেছি, মন পছন্দের কিছু খাবার রান্না বান্না করব। বেগুন এনেছি আধা কেজি, পটল এনেছি আধা কেজি, সব অল্প এনেছি। তারপর অফ ক্যামেরায় সব কিছু কোটাকাটি করে তৈরি করে নিয়েছি। আমার মনটা খারাপ থাকলে আমি মানে বেশিরভাগ রান্না বান্না বা ঘোরাঘুরি এগুলি করা বেশি পছন্দ করি। লাউটা এত কচি ছিল মানে বলার বাহিরে, লাউটা দেখে এখন আমার লোভ লাগছে। এটা পাকিস্তানি মুরগি দিয়ে রান্না করব, এর মধ্যে কোনো পানি দিব না। যা যা লাগবে রান্না করার জন্য সব কিছু এক নজর দেখিয়ে দিলাম। আমি এবার রান্নার আগে এগুলি সব অফ ক্যামেরায় করে নিয়েছি। বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন কুচি, সব খাবারে আমি একটু রসুন দেওয়া পছন্দ করি। এখানে যে পটল ভাজাটা আমার খুবই পছন্দ, বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, এই টাইপের জিনিস। যখন যেটা মানে শাকসবজি আমার বাচ্চারাও খুবই পছন্দ করে। তারপরে যে পটলটা হালকা হলুদ মরিচ লবণ আর এগুলি দিয়ে মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিব। তারপরে আবার বেগুনটাও মশলা মেখে দিব। তারপরে এটা সরিষার তেলে ভাজবো। আমি আবার সয়াবিন তেলটা মানে ভাজা পোড়া যখন খাই, ফ্রাই খাই, ওই টাইপের খাবারে সয়াবিন তেল ব্যবহার করি। আর সরিষা তেল দিয়ে আমার মানে তরি তরকারি সব কিছু রান্না বান্না করা হয়। আর এই যে বেগুনটাও একটু মশলা লবণ দিয়ে ভালো মতো মেখে রাখবো। কিছুক্ষণ মেখে রাখলে এর গায়ের মধ্যে যেমন মশলা লবণটা ভালো মতো ভিজে আর মানে খেতে খুবই ভালো লাগে।
আগের দিনের মা চাচিরা তো সরিষা তেল দিয়ে বেশিরভাগ রান্না বান্না করতো। তারপরে এই যে জিরা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচটা আমি ফেলে দিই না, আস্ত দিই, কারণ বাচ্চারা ঝাল বেশি পছন্দ করে না। এই যে মাংসটা আমি ভিনেগার দিয়ে ওয়াশ করেছিলাম, অন্য আরেকদিন আপনাদের শেয়ার করে দিব। ভিনেগার দিয়ে ওয়াশ করলে মাংস, যে কোনো মাছ মাংস ওয়াশ করলে কত সুন্দর হয়। তারপরে যে মশলা কষিয়ে তার মধ্যে মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিলাম, তার মধ্যে এখন লাউটা দিয়ে দিব। এখানে কোনো পানি ইউজ করব না আমি, লাউর গায়ের পানি আর মাংসের গায়ের পানি দিয়েই এই মাংসটা ভালো মতো সিদ্ধ হবে। পাশের চুলায় আবার বেগুন ভাজতেছি, পটল ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে যে আবার একটু নাড়াচাড়া করে দিব, দেখিয়ে দিচ্ছি যে এই যে দেখেন হালকা পানি কিন্তু এখন বের হওয়া শুরু হয়েছে। আর প্রথমে জালটা আমি বাড়িয়ে দিয়েছি, পরে জালটা ডিমাস করে দিব। তারপর আবার বেগুন ভাজা হয়েছে। এখানে সকালে নাস্তার জন্য আমি একটা সবজি রান্না করে নিচ্ছি। আর মাংসের জন্য কিছু মশলা আমি তেলে ব্লেন্ড করে ফাঁকি করে নিব। আমি আবার যে কোনো মাংস মাংস রান্না করতে গেলে সব প্রতিদিন এটা প্রতিদিন মশলা একটু ফাঁকি করে নিলে আমার ভালো লাগে। এই তো রান্না আমার একদম কমপ্লিট হয়ে গেছে। ভাত রান্না করেছি, পটল ভাজা, বেগুন ভাজা, তার সাথেই তারপর আল্লাহ বাসার সবাই খাওয়া দাওয়া করেছে। তারপরে এই যে আমি তরি তরকারি নিয়ে সবজি নিয়ে খেতে বসেছি। খাবারটা এত টেস্টি হয়েছে বলার বাহিরে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।